হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর জানো তো, আজকের শনিবারটা কিন্তু অন্য সপ্তাহের শনিবারের মতো শুরু হয়নি, পুরোপুরি আলাদা। মানে হচ্ছে আজকে বোঝার স্কুল আছে, শনিবার রবিবার ছুটি থাকে, কিন্তু আজকে স্কুল আছে। যেহেতু উনিশ তারিখে অ্যানুয়াল প্রোগ্রাম আছে, সেহেতু রিহার্সাল দেওয়ার জন্য আজকে স্কুল থেকে যারা প্রোগ্রাম করছে তাদেরকে ডেকেছে, তাই জন্য স্কুল আছে রীতিমতো সকালবেলা, সেই জন্য ঘুম থেকে উঠেও পড়তে হয়েছে সব কাজ বাজ করার জন্য। তবে একটু দেরি করে উঠেছি, ছটার সময় আর উঠিনি, কারণ হচ্ছে নটা থেকে স্কুল আজকে, নটা থেকে বারোটা, মানে একটু দেরি করেও যাবে, আবার একটু তাড়াতাড়িও চলে আসবে। তো বললো মা আজকে আমাকে একটুখানি সুপি সুপি করে ম্যাগি করে দেবে, সকালবেলা ম্যাগি খেয়ে স্কুলে যাব। তো আমি বললাম ঠিকই আছে, অনেকদিন ম্যাগি খায়ও না, তারপরে এই ঠান্ডার মধ্যে একটু গরম গরম সুপি সুপি ম্যাগি কিন্তু মন্দ লাগে না। আর এই ঠান্ডার মধ্যে আজকে কিন্তু বোঝোর শরীরে বেশ এনার্জি আছে, মানে ছুটির দিনে স্কুল যাচ্ছে বলে নাকি বুঝতে পারছি না। অন্যান্য দিন বলবে মা তুমি আসো আমার পাশে শোবে, দিয়ে আমার সাথে কত গল্প, স্কুলের গল্প এটা ওটা করতে থাকে, মানে হাতে যেটুকুনি সময় থাকে দুজনে কাটাই আর কি। ওর বাবা কোনো কোনো সময় থাকলে ওর বাবাও থাকে, মানে একটু ছেলের সাথে হুড়োহুড়ি করার জন্য, বিশেষ করে ছুটির দিনটা থাকে ওর বাবা। তো অন্যান্য দিন তো দোকান খুলতে চলে যায় দোকানে, তো বাবাকে আর পায় না সেইভাবে। তো সেটা আর আজকে হয়নি, কারণ ওর শরীরে আজকে এনার্জি আছে, আজকে বেশ হুড়োহুড়ি করছে বিছানার মধ্যে, সেটা তো দেখলেই তোমরা। তো এখনও স্কুলে যাওয়ার টাইম হয়নি, ততক্ষণে ভাবছি বিছানাটা একটু মোটামুটি গুছিয়ে নিই, তারপরে ও যাওয়ার পর বিছানাটা ঝাড় দিয়ে ঝেড়ে নেব। তার আগে করলে পরে আবার চাদরটাকে এলোমেলো করবে, একেবারে ও বেরিয়ে যাক স্কুলের জন্য, তারপরে বিছানাটা পরিষ্কার করব। আর এদিকে প্রায় স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, এবার বোজোকে রেডি করিয়ে দিচ্ছি। আজকে ওর দাদু যাবে স্কুলে দিতে, দাদুই এখন যায়। আগে কি হচ্ছিল, দাদুর যতদিন মানে ওই যে চোখ অপারেশন করেছিল, বেশ কয়েকদিন তো একটু রেস্টে ছিল, তো তখন ওর বাবাই দিয়ে আসতো, ওর বাবাই নিয়ে আসতো। কিন্তু এখন বেশ অনেক দিন হয়ে গেছে, তাই জন্য ওর বাবা সকাল সকাল দোকানটা খুলে ফেলে। সকাল সকাল দোকানটা খুললে না কাজটা অনেকটা এগিয়ে থাকে, সেই জন্য দাদুই যায় এখন দিতে, আর ওর বাবা দুপুরবেলা নিয়ে আসতে যায়। তো ওদিকে ওর দাদু বাইরে দাঁড়িয়ে রয়েছে, দিয়ে আসবে স্কুলে। আর দেখো না, মাঙ্কি ক্যাপটা পরিয়েছি, এবার আমি যেই ভিডিওটাকে অন করেছি ওদিকে আর তাকাবে না। আমি বলছি একবার তাকা, সবাইকে দেখা যে তুই মাঙ্কি ক্যাপ পরেছিস। এখনই এই বয়সে মাঙ্কি ক্যাপ পরে লজ্জা লজ্জা ভাব একটা, বলো তো। আর আমরা ছোটোবেলায় কত বড় অবধি মাঙ্কি ক্যাপগুলো পরেছি, এখনের ছেলেমেয়েদের একটু লজ্জাই যেন বেশি। আর এই মাঙ্কি ক্যাপগুলো কতটা ভালো, একদম গলা থেকে কান মাথা সব একদম ভালোভাবে ঢাকা থাকে, আবার কিছুটা অংশ তুলে নিলে পরে মাস্কেরও কাজ হয়ে যায়। তো ওদিকে ও স্কুলের জন্য চলে গেল। এবার আমি বিছানাটা ঝাড় দিয়ে আর বাকি যা কাজকর্ম এবার টুকটুক করে সব সেরে নিই। আর এত কনকনে ঠান্ডা, মানে আর পারছি না যেন, কি কাজ শুরু করব আর কি যে শেষ করব আমি কিছু মানে বুঝে পাচ্ছি না। আমার যেন এই ঠান্ডায় না সব কাজ বাজ একদম সংসারে তালগোল পাকিয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না কি করব না করব। আর তার উপরে এই যে ঠান্ডা পড়েছে, আর আমার তো মাইগ্রেনের সমস্যা রয়েছেই, ব্যাস এই যে ঠান্ডা হাওয়া লাগছে সকালবেলায় ওঠার পর হাওয়াটা লাগছে ঠান্ডাটা, ব্যাস কিছুক্ষণ পর থেকে মানে কয়েক ঘন্টা পর থেকে এক ধার থেকে ব্যথা শুরু হচ্ছে। একদিন বাঁদিক দিয়ে ব্যথা শুরু হচ্ছে, দিয়ে দিনের শেষে মানে ঠিক দুপুরের পর পর থেকে মানে আমি আর সহ্য করতে পারছি না, সে ব্যথার ওষুধ তো আমাকে খেতেই হচ্ছে। ঠিক আছে কমে যাচ্ছে, আবার পরের দিন কী হচ্ছে আর এক সাইড দিয়ে ব্যথা শুরু হচ্ছে এই ঠান্ডাটার জন্য। আর আমার এই মাইগ্রেনের ব্যথা নিয়ে আমি মানে আর পেরে উঠছি না যেন। আর প্রতিটা দিন ব্যথার ওষুধ খেতে হচ্ছে, আর ব্যথার ওষুধ না খেয়ে যদি ওই ব্যথা নিয়ে সারাদিন ধরে বিছানায় পড়ে থাকি, সংসারের কাজকর্মগুলো কে করবে বলো? আর তারপরে মনে হয় যেন আমার কাজকর্মগুলো আরেকজন করবে, আমি বিছানায় শুয়ে থাকবো, তার কষ্ট হবে, এইসব চিন্তাভাবনা করে আর আমরা ঘরের বউরা আর থাকতে পারি না। কিন্তু অতিরিক্ত ব্যথার ওষুধও তো খাওয়া ঠিক না, কী করবো এবার? এই সংসারে চাপে পড়ে মনে হয় কি একটু শরীর খারাপ হলে কতক্ষণে ঠিক করে আবার কাজ বাজ করা শুরু করব। তো ওদিকে ময়দাটা আগে মেখে নিয়ে আসলাম। আজকে তো শনিবার, মানে হচ্ছে লুচি হবে, তো আজকে লুচি করাটার ইচ্ছা খুব একটা ছিল না, শরীরটা একদমই ভালো লাগছে না, ওই যে বলছি মাথাটা হালকা হালকা ব্যথাও শুরু হয়েছে। তো মনোজকে বললাম যে কী খাবে, ফেনা ভাত খাবে? অন্যান্য দিন বলে হ্যাঁ, আজকেই বলছে না ফেনা ভাত খাবো না, মানে খাওয়ার ইচ্ছা নেই, আর কী করবো বলো। আর দুপুরবেলা তো নিরামিষ, যেহেতু আজকে শনিবার, দুপুরের খাওয়া দাওয়া তো জুত নেই, তাই জন্য ভাবলাম ও শরীরে কষ্ট হচ্ছে থাক থাক করেই দিই, কী আর করবো বলো। আসলে আমরা ঘরের বউরা না নিজের থেকে আসলে আশেপাশের মানুষগুলোকে বেশি ভালোবেসে ফেলি, তাই তাদের চাওয়া পাওয়ার গুরুত্বটা একটু বেশিই দিই আর কি। তাও কিছু কিছু মানুষ ব্যতিক্রম থাকে, নিজেকে বেশি ভালোবাসে, তবে আমাদের মতো কিছু মানুষরা সেটা আর পেরে উঠি না। মনে হয় শরীরে কষ্ট হচ্ছে হোক, তারা যখন চেয়েছে এই জিনিসটা খাবে বা এই জিনিসটা করতে বলেছে, এই জিনিসটা করেই দিই যতই কষ্ট হোক। আর ওই কষ্টর কথা চিন্তাভাবনা আর করি না তখন, তখন তাদের ভালোভাবে থাকা চাওয়া পাওয়াটাই গুরুত্ব দিই একটু বেশি। আর তারপর কি হয়, এই ঠান্ডার মধ্যে আমার আরও ঠান্ডা লাগবে না কেন, আমি এই দেখো না গায়ে না সোয়েটার না কোনো কিছু দিয়ে কাজ করতে পারি। কাজ করার সময় আমার এত অসুবিধা হয়, আর কিছুক্ষণ বাদে বাদেই আমার হাত ধোয়ার খুব বাজে অভ্যাস। আর যার দরুন কী হয়, মানে যদি সোয়েটার এসব পরে কাজ করি, মনে হবে যেন হাত টাত সব ভিজে গেল। চাদর পরে তো মানে কাজ করতে গেলে এই যে ঝাড় দিতে যাই, কিছু করতে গেলে পরেই পড়ে যাবে গা দিয়ে, সেই এক অসুবিধা। তবে চাদরটাই বেশি একটা গায়ে দিই, মানে বাড়িতে যখন ধরো বসে রয়েছি বা খুব ঠান্ডা লাগছে সহ্য করতে পারছি না, তখন চাদরটাই গায়ে দিই। মানে যখন সবজি কাট কাটাকুটি করি রান্না করার সময়, তো দাঁড়িয়ে রান্না করছি, সেই মুহূর্তগুলো চাদরটা মোটামুটি গায়ে দেওয়া থাকে, অতিরিক্ত যদি ঠান্ডা লাগে। তো ওদিকে দেখো সব ঘরের কাজকর্ম হয়ে গেছে, এবার রান্নাঘরে ঢুকলাম। ময়দাটা তো আগেই মেখে রেখে দিয়েছি, আর আমাদের লুচি হবে মানেই হচ্ছে কুমড়ো আলুর তরকারি। আর ছোলাটা ভিজিয়ে রাখতে ভুলে গেছি, তাই শুধু কুমড়ো আলুর তরকারিটাই করে ফেলছি। আর ওদিকে তরকারিটা বসিয়ে রেখে একটু লাল চা করে নিলাম, করে নিয়ে সবাইকে দিয়ে আমি এই যে নিয়ে বসলাম, একটু চাটা খেয়ে নিই একটা বিস্কুট দিয়ে। গরমকালে কী হয় বলো তো, চাটা করে দিই সবাইকে, নিয়ে আমিও খাই ঠিকই, কিন্তু খুব একটা ইচ্ছা করে না, ভালোও লাগে না। কিন্তু এই শীতকালে চাটা কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে ঠান্ডার মধ্যে গরম গরম লাল চা। কিন্তু দুধ চাটা আমি একদমই খাই না অম্বল হওয়ার ভয়তে, তবে লাল চাটা খাই। আর এক একদিন জানো তো বিকেলের দিকেও দুই একবার হয়ে যায় লাল চা খাওয়া এই শীতের মধ্যে, বেশ ভালোই লাগে। এখন জামা কাপড়গুলো সব কেচে নিয়ে এই যে ছাদে চলে এসেছি। এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে দেন নিচে নামবো, আবার বাকি রান্নাঘরে ঢুকতে হবে, বাকি দুপুরের কাজ রান্না বান্না অনেক কিছু আছে। আজকে সব কাজগুলো যেন ওলট পালট হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দুপুরে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আজকে তো শনিবার, মেনুতে বিশেষ কিছু নেই, তবুও কী কী আছে চলো একবার তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে রয়েছে সব সবজি দিয়ে একটা তরকারি রয়েছে, যেটা খেতে বেশ ভালোই লাগে, শীতের সব সবজি। আর তার সাথে রয়েছে হচ্ছে গাছে কিছু নাজনে ডাঁটা হয়েছে, সেই নাজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত করেছি। আর তার সাথে রয়েছে হচ্ছে নিচে মূলো দিয়ে ডাল। ব্যাস, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ও আর তার সাথে রয়েছে আমের চাটনি, সেটা আগের দিনের করা ছিল, আজকের নয়। আজকে এত বেশি কনকনে ঠান্ডা লাগছে যে ভাত খাওয়ার পর আবারও চলে এসেছি ছাদে একটু রোদ পোয়াতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।